ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে! কক্সবাজার দারুল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় ভর্তি চলছে। 2026 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, পার্ট টাইম হিফজ ও নুরানি বিভাগ, কিরাত ও নাজেরা বিভাগ, মুসাবাকা প্রতিযোগিতা, মহিলা হিফজ বিভাগে ভর্তি চলছে। নুরানি প্রে থেকে তৃতীয় শ্রেণী ছাত্রছাত্রী। ভর্তি শুরু 11ই ডিসেম্বর 2025 সালে। ক্লাস শুরু 3 জানুয়ারি 2026 সালে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষিত হাফেজ ও কারি সাহেব দ্বারা আধুনিক পদ্ধতিতে হিফজ বিভাগ পরিচালিত। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা নুরানি বিভাগ পরিচালিত। স্বল্প সময়ে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষাদান। কোরআন শিক্ষার পাশাপাশি গুরুত্বের সাথে বাংলা, ইংরেজি ও গণিত পাঠদান। মাসআলা মাসাইল সহ নামাজ শিক্ষাদান। নুরানি পদ্ধতিতে আরবি, বাংলা ও ইংরেজি হস্তলিপি শিক্ষাদান। হিফজ বিভাগের শিক্ষার্থীদের জন্য খরচে উন্নত ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। ইসলামী শিক্ষা দ্বারা ছাত্রছাত্রীদের চারিত্রিক গঠন ও সুশিক্ষিত আদর্শ নাগরিক তৈরির প্রয়াস। মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান। পাঠসহ কোলাহলমুক্ত প্রাকৃতিক পরিবেশ। তাহলে আর কিসের দেরি? এক্ষুনি যোগাযোগ করুন। আপনার সন্তানের আসন নিশ্চিত করুন। যোগাযোগ: দারুল আবরার ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রধান পরিচালক হাফেজ মাওলানা হেলাল উদ্দিন, 01818517388। আমাদের ঠিকানা কায়েস ভিলা, কুলিয়ারপাড়া, খুরশকুল, সদর, কক্সবাজার।